আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা যাদের ঘাড় থেকে হাতের দিকে ঝিঝি অবশ অবশ নামে, অর্থাৎ যাদের ঘাড়ে ব্যথার থেকে হাতের দিকে ঝিঝি অবশ অবশ নামে, তাদের জন্য কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দেবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। তো হাতের দিকে ঝিঝি অবশ অবশ কাদের নামে দর্শক সেটা যদি একটু বলি, অথবা কোন কোন সমস্যা হলে হাতের দিকে ঝিঝি অবশ অবশ নামে সেটা যদি একটু বলি, আপনার ঘাড়ের যদি মাস্কুলার স্ট্রাকচারগুলো যদি টাইট হয়ে যায় তাহলে হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। আপনার শোল্ডারের আশেপাশে যদি স্ট্রাকচারগুলো যদি ইমব্যালেন্স হয় অথবা টাইট হয় তাহলে হাতের দিকে ঝিঝি অবশ অবশ নামতে পারে। আপনার ঘাড়ের যদি বোনসগুলোর ডিজেনারেটিভ চেঞ্জ আসে তাহলেও আপনার নার্ভের উপরে যখন চাপ দেয় তখন আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। আপনার ঘাড়ে যদি ডিস্ক প্রলাপস হয়, এই ডিস্ক প্রলাপসের কারণেও আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হতে পারে। মোটামুটি এগুলোই কারণ হাতের দিকে ঝিঝি অবশ অবশ হওয়ার। তো আপনার এই ঝিঝি অবশ অবশগুলো হলে আপনারা এই মেডিসিন ছাড়াই অথবা মেডিসিনের পাশাপাশি যদি কিছু এক্সারসাইজ করেন তাহলে দেখবেন যে খুব সহজে সমাধান পেয়ে যাবেন। তো যারা আপনারা লং টাইম এইসব সমস্যায় ভুগতেছেন তারা আমাদের দেখানো এক্সারসাইজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত হাতের দিকে ঝিঝি অবশ অবশ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো আমরা আপনার আরেকটু যদি বলি, হাতের দিকে ঝিঝি অবশ অবশ যে নার্ভগুলোর কারণে হয় সেটা হচ্ছে, এটা হলো রেডিয়াল নার্ভ। রেডিয়াল নার্ভটা এইদিকে সাপ্লাই হয়। এটা হচ্ছে মিডিয়াল নার্ভ, মিডিয়াল নার্ভটাও এই নখগুলোর এই পাশে এই পাশে সাপ্লাই হয়। আর একটা হচ্ছে আলনার নার্ভ, আলনার নার্ভটা হচ্ছে এই দুই নখ এবং এটার অর্ধেক এই পর্যন্ত সাপ্লাই হয়। তো আমরা আজকে তিনটে স্ট্রেচিং এক্সারসাইজ অর্থাৎ এই নার্ভ তিনটার স্ট্রেচিং এক্সারসাইজ শিখাবো এবং ঘাড়ের এবং শোল্ডারের দুটো স্ট্রেচিং এক্সারসাইজ শিখাবো। এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো যদি আপনারা বাসায় মোটামুটি 10-15 দিন কন্টিনিউ করতে পারেন সকাল বিকাল, তাহলে দেখবেন যে আপনার হাতের দিকে আস্তে আস্তে ঝিঝি অবশ অবশগুলো অনেকটাই কমে আসবে। তা আমরা প্রথমে যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে শোল্ডার স্ট্রেচিং। শোল্ডার স্ট্রেচিংটা কেন দেখাচ্ছি দর্শক, তার কারণ এই যে নার্ভগুলো নেমে যায় ঘাড় থেকে হাতের দিকে, এই নার্ভগুলো শোল্ডার পাস হয়ে কিন্তু এদিকে চলে আসে। তো আমরা এই জন্যই শোল্ডার স্ট্রেচিং দেখাবো। শোল্ডার স্ট্রেচিংটা করার জন্য আপনাকে প্রথমে হাতটাকে এরকম স্ট্রেট করতে হবে। করার পরে এই হাত দিয়ে আপনি এলবোটাকে ধরবেন, ধরে আপনি বডির দিকে এইভাবে টানবেন। যখন টানবেন খেয়াল করবেন তখন এই জায়গাগুলোতে একটা স্ট্রেস পড়ে অথবা ব্যথা লাগে। যখন এই জায়গাগুলোতে ব্যথা লাগবে অথবা স্ট্রেস পড়বে তখন এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা মোটামুটি 5 বার করবেন। ওকে দর্শক, যদি দুই হাতে থাকে তাহলে দুই হাতেই করবেন। আরেকটা আমরা স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো, সেটা হচ্ছে এই পেক্টোরালিস মাসলের স্ট্রেচিং এক্সারসাইজ অথবা পেক্টোরালিস মাসলটাকে কিভাবে রিলিজ করা যায় সেটাও আমরা একটু দেখাবো। পেক্টোরালিস মাসলটাকে স্ট্রেচিং করার জন্য আপনারা এইভাবে পেক্টোরালিস মাসলটাকে ধরবেন, দেখেন গ্রিপ করবেন, করে আপনি হাতটাকে জাস্ট পিছনের দিকে পুশ করবেন, পুশ করবেন।
পুশ করবেন, পুশ করবেন, বিভিন্ন জায়গাতে ধরে ধরে পুশ করবেন, তাহলে এই পেক্টোরালিস মাসলটা ওপেন রিলিজ হবে। এই পেক্টোরালিস মাসলটা রিলিজ হলে আপনার শোল্ডার জয়েন্টটা, যাদের রাউন্ডেড শোল্ডার আছে, সেটা ওপেন হবে। এই ওপেন হলে দেখবেন যে হাতের দিকে ঝিঝি অবশ অবশটা অনেকটাই কমে আসবে। এরপরে আমরা আরেকটা স্ট্রেচিং দেখাবো, সেটা হচ্ছে ঘাড়ের স্ট্রেচিং। ঘাড়ের স্ট্রেচিংটা আপনারা এইভাবে করবেন যে ঘাড়ের স্ট্রেচিং আপনি ঘাড়টাকে এইভাবে ধরেন, এইদিকে যদি মাসলটাকে স্ট্রেচ করতেছেন তাহলে ঘাড়টাকে এইভাবে ঘোরাবেন, একবার যতটুকু পারেন ততটুকু ঘোরাবেন। যেদিকে ঘোরালেন সেই হাত দিয়ে আপনি জাস্ট এই কান বরাবর একটু উপরে পিছনে ধরবেন, ধরে আপনি এই থুতনিটাকে একটু ভিতরের দিকে টানবেন, টানার পরে আপনি এটাকে একদম নিচের দিকে লাগানোর চেষ্টা করবেন। যখন নিচের দিকে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে এই জায়গাগুলোতে একটা স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লে আপনি এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা মোটামুটি 5 থেকে 7 বার করবেন। এটা বিভিন্ন অ্যাঙ্গেলেও করা যায়। আপনার ঘাড়টাকে এদিকে ঘুরে যদি আপনি এদিকে নেন তাহলে দেখবেন যে আরেকটা স্ট্রাকচারের স্ট্রেচিং হবে, সেটা হচ্ছে স্ক্লেনিয়াস স্ট্রেচিং। স্ক্লেনিয়াস স্ট্রেচিংটা যখন হবে দর্শক, তখন আপনি এখানেও 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 থেকে 7 বার করবেন। এবার ইম্পর্টেন্ট আর তিনটা এক্সারসাইজ দেখাবো, সেটা হচ্ছে প্রত্যেকটা নার্ভের স্ট্রেচিং। প্রত্যেকটা নার্ভের স্ট্রেচিং আমরা বললাম তিনটা নার্ভের কারণে আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ হয়। কোনো কারণে যদি এই তিনটা নার্ভের কোনো একটা নার্ভ যদি সাপ্লাইয়ের যদি কোনো কারণে যদি ইন্টারাপশন হয় অথবা বাধাগ্রস্ত হয়, তাহলে আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ আসে। তো আমরা প্রথম যে নার্ভটার স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো সেটা হচ্ছে রেডিয়াল নার্ভ স্ট্রেচিং। রেডিয়াল নার্ভের সাপ্লাইটা হয়ে হলো এদিকে। তো এই রেডিয়াল নার্ভের স্ট্রেচিং করার জন্য আপনারা এইভাবে একটা দেখেন এরকম ওকে চিহ্ন করবেন, করার পরে এই তিনটা নখকে এক জায়গাতে করবেন, করে আপনি এখানে নেবেন, এই থুতনি বরাবর রাখবেন, প্লেস করবেন থুতনি বরাবর। করার পরে আপনি এই ওকে চিহ্নটাকে আপনি চশমার মতো বানানোর চেষ্টা করবেন। ওকে, চশমা বানাবেন। দেখেন দর্শক, যখন আপনি এইভাবে চশমার মতো বানাবেন তখন দেখবেন এই সাইডগুলোতে স্ট্রেস পড়ে। এই সাইডগুলোতে যখন স্ট্রেসটা পড়বে তখন এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও 5 থেকে 7 বার করবেন। এরপরে সেকেন্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে radial nerve stretching. Radial nerve stretching করার জন্য এইভাবেই নেবেন, দেখেন এইভাবেই নিয়ে আপনার এখানে রাখবেন হাতটা, প্লেস করে আপনি জাস্ট এই কর্নারে আপনি পুশ করবেন। দেখেন জোরে জোরে পুশ করবেন, জোরে জোরে পুশ করলেও দেখবেন যে এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে, আর এই জায়গাটাতে স্ট্রেসটা পড়লেও আপনি এইভাবে মোটামুটি 5 থেকে 7 বার করবেন। এবার আমরা থার্ড যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখাবো, অর্থাৎ মিডিয়াল নার্ভের, সেটা হচ্ছে এরকম খুবই সিম্পল। আপনার হাতটা এইভাবে নেবেন, রিস্টটাকে একবার এক্সটেন্ড করবেন, করে আপনি এটা বডির দিকে টানবেন, আর একটা হ্যান্ড দিয়ে আপনি এটাকে ধরবেন, ধরে আপনার হাতটাকে বডির দিকে টানবেন। যখন হাতটাকে বডির দিকে টানবেন তখন দেখবেন যে এদিক দিয়ে এক ধরনের স্ট্রেস পড়ে। এই দিক দিয়ে স্ট্রেস পড়লে এই স্ট্রেচিংটা যখন পড়বে দর্শক, তখন এই স্ট্রেচিংটাও 15 সেকেন্ড হোল্ড করে মোটামুটি এই এক্সারসাইজটাও 5 বার করবেন। দর্শক, এই এক্সারসাইজগুলো যদি আপনারা সকালে এবং বিকেলে মোটামুটি নিয়ম করে করতে পারেন 10-15 দিন, তাহলে দেখবেন যে হাতের দিকে ঝিঝি অবশ অবশের যন্ত্রণায় যারা দীর্ঘদিন ভুগতেছেন তারা অনেকটাই ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। আমাদের এই এক্সারসাইজগুলো করে যদি কোনো কারণে আপনার ব্যথা বেড়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই এক্সারসাইজগুলো করা বন্ধ রাখবেন এবং আশেপাশে একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখিয়ে তার মতো করে আপনারা ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, অথবা সে যেভাবে এক্সারসাইজগুলো গাইড করে সেইভাবে আপনারা এক্সারসাইজগুলো করবেন। আমরা বরাবরের মতো এবারও বলছি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখবেন। আরেকটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, বারবারই বলি, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।